এখন আমরা শিখব বাংলা ব্যাকরণের সংখ্যাবাচক শব্দ। সংখ্যাবাচক শব্দ কাকে বলে? উত্তর, যেসব শব্দ দিয়ে ব্যক্তি, বস্তু, প্রাণী প্রভৃতির সংখ্যা সম্পর্কে ধারণা করা যায় সেগুলোকে সংখ্যাবাচক শব্দ বলে। অর্থাৎ ব্যক্তি, বস্তু, প্রাণী এগুলোর সংখ্যা ক্রম আকারে ধারণা পাওয়া যায়, সেটি হচ্ছে সংখ্যাবাচক শব্দ। সংখ্যাবাচক শব্দ কত প্রকার ও কি কি? সংখ্যাবাচক শব্দ চার প্রকার, যথা অঙ্কবাচক শব্দ, ক্রমবাচক শব্দ, পরিমাণবাচক শব্দ, তারিখবাচক শব্দ। অঙ্কবাচক শব্দ কাকে বলে? যেসব শব্দ অঙ্ক প্রমাণে ধারণা দেয় সেগুলোকে অঙ্কবাচক শব্দ বলে। অর্থাৎ অঙ্ক যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য ইত্যাদি, এগুলো দ্বারা কোনো অঙ্ক প্রমাণ করা যায়, এগুলোই হচ্ছে অঙ্কবাচক শব্দ। ক্রমবাচক শব্দ কাকে বলে? যেসব শব্দ একই দল, সারি বা শ্রেণীতে অবস্থিত কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যা দিয়ে ক্রম নির্দেশ করে সেগুলোকে ক্রমবাচক শব্দ বলে। অর্থাৎ একই দল বা সারি বা শ্রেণীর অবস্থান অনুযায়ী সংখ্যা নির্দেশ করে সেগুলো হচ্ছে ক্রমবাচক। যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম ইত্যাদি। তো প্রথম দ্বারা অর্থাৎ এক ম দ্বারা প্রথম, অর্থাৎ প্রথম যিনি আছে তিনি, দুই উনত্রিশ দ্বারা দ্বিতীয় অর্থাৎ তার পরের ধাপে, তৃতীয় দ্বারা তার পরের ধাপে, এভাবে একই জাতীয় সারির বিভিন্ন ক্রম বোঝায়। পরিমাণবাচক শব্দ কাকে বলে? এক বা একের অধিক একই একক গণনা করলে যে সমস্ত পাওয়া যায় সেগুলোকে পরিমাণবাচক শব্দ বলে। অর্থাৎ এক বা একের অধিক একই একক গণনা করলে, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অর্থাৎ এই কথায় লেখাগুলোই হচ্ছে পরিমাণবাচক শব্দ। তারিখবাচক শব্দ কাকে বলে? মাসের দিন বা তারিখ বোঝাতে যেসব সংখ্যাবাচক শব্দ ব্যবহৃত হয় সেগুলোকে তারিখবাচক শব্দ বলে। মাসের দিন বা তারিখ বোঝাতে যেই সংখ্যা ব্যবহার করা হয়, যেমন পয়লা বৈশাখ অর্থাৎ বৈশাখ মাসের এক তারিখ, তেসরা জ্যৈষ্ঠ অর্থাৎ তিন জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের তিন তারিখ, পাঁচই ফাল্গুন মানে ফাল্গুন মাসের পাঁচ তারিখ, পহেলা, তেসরা, পাঁচই, এগুলো হচ্ছে তারিখবাচক শব্দ। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই।